বাংলা জুড়ে একই হলো, খবরে শুধুই বিএলও। তার কারণ বিএলওদের হুমকি, হুঁশিয়ারি, পাল্টা আতঙ্ক, নিরাপত্তাহীনতায় ভুগছেন বিএলওরা। এরই মাঝে বিএলও নিয়োগ নিয়ে কপালে চিন্তার ভাঁজ, চিন্তার ভাঁজ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তার কারণ তার কারণ আশি হাজার বিএলও প্রয়োজন রাজ্যে, সেখানে আবেদন পড়েছে মাত্র পঞ্চাশ হাজার। আবেদনই করতে চাইছেন না, ভয়ে আতঙ্কিত, নিরাপত্তাহীনতায় ভুগছেন। খোদ রাজ্যের প্রশাসনিক প্রধানের হুমকি হুঁশিয়ারির পর এবার পঁচিশ থেকে তিরিশ হাজারের নিয়োগ বিএলও পদে এখনো বাকি রয়েছে। কিভাবে এসআইআর এর কাজ সম্পন্ন হবে? বাংলা জুড়ে একই হলো, নজরে এখন বিএলও। বিএলওদের হুমকি হুঁশিয়ারির পর আতঙ্কিত, নিরাপত্তাহীনতায় ভোগা বিএলওরা নির্বাচন কমিশনের কাছে নিরাপত্তার দাবি জানাচ্ছেন। আর এমতো অবস্থায় রাজ্যে এসআইআর বিশেষ নিবিড় সংশোধনীর জন্য আশি হাজার বিএলও আধিকারিক প্রয়োজন, বুথ লেভেল অফিসার প্রয়োজন, কিন্তু আবেদন পড়েছে পঞ্চাশ হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার আবেদনই জমা পড়ছে না। চিন্তায় কমিশন, কেন আবেদন হচ্ছে না, আসছে না, উত্তর নেই কমিশনের কর্তাদের কাছে।